আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, তোমাদের সিবিসিএস সিক্স সেমিস্টারের স্টুডেন্ট যারা আছো, তোমাদের যাদের রয়েছে G E Political Science Last Minute Suggestion নিয়ে আলোচনা করছি। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা সকলে অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। তো ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও তুমি সকলের আগে পেয়ে যাবে। তো স্টুডেন্ট দেখো, আজকে আমি আলোচনা করছি সাজেশান প্লাস তোমরা কিভাবে পরীক্ষায় লিখবে, কতটা পেজ লিখবে, কিভাবে শুরু করবে, সবটাই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম আমি তোমাদের সাজেশান দিচ্ছি এবং একে একে কিন্তু আমি বলে দেব যে তোমাদের কতটা পেজ লিখতে হবে, ঠিক আছে, কতটা পেজ লিখতে হবে কত মার্কের জন্য, ঠিক আছে। তো একটু ধৈর্য সহকারে দেখবে সকলে অবশ্যই, না হলে কিন্তু বুঝতে পারবে না ঠিকমতো যে কোন কোন প্রশ্নগুলো একটু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো চলো আমরা শুরু করছি, তোমরা একটু পাশে থাকো। দেখো, প্রথমে আমি কিছু বারো মার্কের প্রশ্ন বলছি যেগুলি ভেরি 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো লিখবে, উদারনৈতিক নারীবাদের উৎপত্তি এবং বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো, এটা বারো মার্কের জন্য, ঠিক আছে। প্রথমে বারো মার্কের বলছি। নেক্সট, উপনিবেশিক ভারতে নারী আন্দোলনের উপর একটি সংক্ষেপ টিকা লেখো। নেক্সট, ভারতে নারীবাদী আন্দোলনের পর্যায়গুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট প্রশ্ন লিখবে, গ্রেট ব্রিটেনের নারীবাদের ইতিহাস উপর একটি টিকা লেখো। তো এই চারটা প্রশ্ন খুব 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে, বারোর জন্য এই চারটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। এবং আরও কিছু প্রশ্ন বলছি যেগুলো যেগুলো তোমাদেরকে অবশ্যই দেখে যেতে হবে একবার, ঠিক আছে। সেটা সেক্ষেত্রে তোমরা যদি না দেখে যাও তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হতেই হবে। তো আমি বলবো তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে। যেমন নারীবাদ কী, নারীবাদের উদ্ভব, ঠিক আছে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য, তোমরা অবশ্যই খুব ভালো করে পড়বে, না পড়লে কিন্তু তোমাদের কিন্তু অসুবিধার সম্মুখীন হতেই হবে। এবার আমি চতুর্থ প্রশ্ন বলছি, ইকো নারীবাদ, ঠিক আছে। ইকো নারীবাদ এর ওপর যে কোনো একজন নারীবাদী চিন্তাবিদের কাজ সংক্ষেপে আলোচনা করো। তারপর লিখবে নেক্সট প্রশ্ন যেমন নারী নারীবাদের তত্ত্বে পিতৃতন্ত্রের যে ভূমিকা রয়েছে, তারপর তোমরা পড়বে ভারতের নারীবাদের মর্যাদার ক্ষেত্রে সমাজ সংস্কারক আন্দোলনের প্রভাব আলোচনা, তারপরে ভারতের জাতীয় মুক্তি আন্দোলন নারীদের অংশগ্রহণ, মৌলবাদী নারীবাদের উৎপত্তি প্রকৃতি। তারপর রয়েছে আরও কিছু প্রশ্ন যেমন মার্ক্সীয় নারীবাদ, বৈপ্লবিক নারীবাদ, এ দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে। তারপর রয়েছে নেক্সট রয়েছে যেমন ভারতের স্বাধীনতা পূর্ববর্তী যুগে সমাজ সংস্কারক আন্দোলনের মহিলাদের যে ভূমিকা রয়েছে সেই ভূমিকা খুব ভালো করে পড়তে হবে। তারপর রয়েছে যেমন বিভিন্ন পর্যায়টা তো বললাম, বিভিন্ন পর্যায়টা খুব ইম্পর্টেন্ট রয়েছে। আর নারীবাদের যে তিনটি তরঙ্গ রয়েছে সেই তিনটি তরঙ্গ পড়লে যদি দ্বিতীয় তরঙ্গ আসে তাও পারবে, তৃতীয়, প্রথম তরঙ্গ, এটা একসাথেও দিতে পারে, তিনটা তরঙ্গ একবারে আলোচনা করতে হবে, সেক্ষেত্রে এটা একবারে পড়ে নেওয়া ভালো। তারপর রয়েছে দেখো, তারপর মোটামুটি সেরকম আর তোমাদের প্রশ্ন পড়তে হচ্ছে না। একবার গেট বিটের নারীবাদের ইতিহাসটা বললাম, এটা পড়ে যাবে, তাহলে মোটামুটি তোমাদের এখান থেকে হয়ে যাচ্ছে বারো মার্কের জন্য। আর নারীবাদের উদ্ভব আর বৈশিষ্ট্যটা তো বললামই, এটাও ইম্পর্টেন্ট রয়েছে, এটাও খুব ভালো করে পড়বে। এবারে আমি সরাসরি ছয় মার্কের প্রশ্নের দিকে গেলে প্রথমে যে প্রশ্নটা বলতে হয় সেটা হলো, নেক্সট রয়েছে যেমন ছয় মার্কের জন্য সেনেকা জলপ্রপাত সম্মেলনে যে সমস্ত ঘোষণাগুলি গৃহীত হয়েছে তার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটা তোমরা ছয়েও আসতে পারে, বারোতেও, তো আমি ছয়ে বললাম, একটু বড় করে একটু বড় করে পড়লে সেটা বারোতে লিখতে পাবে। নেক্সট, সমাজতান্ত্রিক নারীবাদের প্রধান বৈশিষ্ট্য, তারপর নারীবাদী তন্ত্রে যৌনতা আর লিঙ্গের মধ্যে পার্থক্য, তারপর উৎপাদনশীল অনুৎপাদনশীল শ্রমের উপর একটি টিকা। নেক্সট রয়েছে ভারতের চিরাচরিত ইতিহাস রচনার উপর নারীবাদী সমালোচনা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট প্রশ্ন যেমন ভারতের নারীবাদী সম্পত্তির অধিকার বিষয়ে একটি টিকা, এটাও একটু ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের। বৈতনিক অবৈতনিক শ্রমটা একটু পড়ে যাবে ভালো করে। তারপর পড়বে পিতৃতন্ত্রের বৈশিষ্ট্য, এটা খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে, এটা আসবেই আসবে। এখানে তোমাদের আমি প্রথম তরঙ্গটা পড়তে বলবো, কিন্তু যেহেতু আমি তিনটি তরঙ্গ সম্পর্কে আলোচনা করতে বলছি তার জন্য তোমাদের আলাদা করে এখানে পড়তে হবে না, বারোর জন্য পড়লে হয়ে যাবে। তারপর নারীবাদী নারীবাদী তত্ত্বে যৌনতা ও লিঙ্গের মধ্যে পার্থক্যটা একটু ভালো করে পড়ে যাবে। তারপর পরিবার আর নারীবাদ সম্পর্কে যা যেন লিখো। তারপরে পরিবারের নারীর যে অধিকার, সেই অধিকার সম্পর্কে, সমাজতান্ত্রিক নারীবাদ সম্পর্কে যা যেন লেখো। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য, একটু ভালো করে অবশ্যই পড়তে হচ্ছে। তারপর উৎপাদনশীল অনুৎপাদনশীল শ্রমটাও একটু ভালো করে পড়ে যাবে। জৈবিক লিঙ্গ এবং সামাজিক লিঙ্গ বলতে কী বোঝায়, এদের পার্থক্য লিখো।
তারপর তোমরা পড়বে উদারনৈতিক নারীবাদ, এটা কিন্তু আমি তোমাদের আগে বলেছি, ঠিক আছে, বারো মার্কের জন্য বলেছি উদারনৈতিক নারীবাদ বৈশিষ্ট্য, তো সেখান থেকে এটা হয়ে যাচ্ছে, আলাদা করে পড়তে হচ্ছে না। তো আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো যে ছয় মার্কের জন্য কোন কোন প্রশ্নগুলি পড়তে হচ্ছে। এবার আমি তোমাদের তিন মার্কের প্রশ্নের দিকে যদি যাই, তাহলে আমি প্রথমে যে প্রশ্নটা বলবো সেটা হলো মৌলবাদী নারীবাদ, তারপর কৃষ্ণাঙ্গ নারীবাদ, নারীবাদের তৃতীয় তরঙ্গ, এটা না পড়লেও হবে যেহেতু বারো মার্কের জন্য আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটেই পড়তে বললাম। নারী প্রধান পরিবার কাকে বলে, অবৈতনিক শ্রম, Mary Wollstonecraft very very important, Betty Friedan এটাও একটু ইম্পর্টেন্ট রয়েছে, নারী শ্রম, পিতৃতন্ত্র, তারপর মাতৃতান্ত্রিকতা, ইকো নারীবাদ, অদৃশ্য কাজ, পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, তারপর তোমরা পড়বে শ্রমের যে যৌন বিভাজন রয়েছে, তারপর পড়বে যৌনতা বলতে কী বোঝো। এই প্রশ্নগুলো কিন্তু তিন মার্কের জন্য খুব ইম্পর্টেন্ট রয়েছে। এবার আমি আলোচনা করব বারো মার্কের জন্য কয় পেজ লিখবে, ছয় মার্কের জন্য কয় পেজ লিখবে এবং তিন মার্কের জন্য কয় পেজ লিখবে। দেখো, আমি তোমাদের প্রথমে বলবো বারো মার্কের জন্য তোমরা তিন থেকে সাড়ে তিন পেজের মতন লিখো, ঠিক আছে, তিন থেকে সাড়ে তিন পেজের মতো। তো যদি তোমার হাতের লেখা মাঝারি হয়ে থাকে তাহলে তোমার সাড়ে তিন পেজের মধ্যে কি তিন পেজের মধ্যে হয়ে যাবে, আর যদি একটু বড় হয় সেক্ষেত্রে কিন্তু চার পেজ লাগতে পারে। তারপর ছয় মার্কের জন্য তুমি তুমি দেড় থেকে দু পেজ মতো লিখবে, নাহলে কিন্তু সময় পাবে না, ঠিক আছে। এবং তিন মার্কের জন্য তোমরা মোটামুটি হাফ পেজ, হাফ পেজেরও কম হতে পারে প্রশ্ন হিসাবে, ঠিক আছে, একটা মোটামুটি তোমাদের তিন মার্কের জন্য লিখতে হবে, হাফ পেজ মতো ধরে রাখো। তো এবার আমি বলবো তোমরা কিভাবে লিখবে, কোথা থেকে লেখা শুরু করবে। প্রথমে তোমরা অ্যাটেন্ড করবে বারো মার্কের প্রশ্ন, প্রথমে অ্যাটেন্ড করবে বারো মার্কের প্রশ্ন, পরবর্তীতে যাবে ছয় মার্কের প্রশ্ন এবং শেষে যাবে তিন মার্কের প্রশ্ন। তাহলে কিন্তু কভার আপ করতে পারবে। কেননা যদি তুমি তিন মার্কের প্রশ্ন আগে লেখো তাহলে তুমি লিখতেই থাকবে এবং অনেকটা বড় হয়ে যাবে। সেক্ষেত্রে কী করবে, তোমরা ছয় মার্কে তেমন সময় পাবে না এবং বারো মার্কেও কিন্তু আরও সময় পাবে না। তো সেক্ষেত্রে তুমি যদি বারো মার্কের প্রশ্নগুলি আগে লেখা শুরু করো তাহলে কিন্তু তোমরা একটা ভালো কভার আপ করতে পারবে, ঠিক আছে। বারো মার্কে দুটো তোমাদের লেখা হয়ে গেলে পরে ছয় করলে এবং তিনের যদি একটা দুটো বাদও দেয় সেক্ষেত্রে কিন্তু তোমার অসুবিধা হবে না। কিন্তু সেক্ষেত্রে তুমি যদি তিন মার্কের এবং ছয় পরে লাস্টে বারো লিখো তাহলে কিন্তু বারো মার্কে কিন্তু একটা ছাড়া পড়তে পারে। তো আমি বলবো প্রথমে বারো মার্কের প্রশ্ন করো, ছয় মার্কের এবং একে একে তিন মার্কের করো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। অন্য কোন সাবজেক্টের সাজেশান চাও সেটাও কমেন্ট করে জানাবে। Thanks for watching after all, thank you সকলকে।